রহিম। Welcome my another blog. সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। যে দেখুন, আজকে আমার কবুতরের খাবার দিলাম মাত্র নতুন বছরের শুরুতে। এই যে দেখুন, এটা কিন্তু খুব ছোট একটা বাচ্চা, কিন্তু কিভাবে অন্যদেরকে ধমকাইতেছে দেখুন। আসলে শুধু গায়ের জোরে সব কিছু হয় না, সাহস হচ্ছে সবচেয়ে বড়। তো দেখতে থাকুন, বাকি কবুতররা তার ভয়ে খাবারই খাইতে পারতেছে না। যাই হোক, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে দেখুন, মাশাআল্লাহ, এই যে খুব শীঘ্রই এখান থেকে আরো 2 দিনের ভিতরে এখান থেকে নতুন অতিথির আগমন হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক চাইলে। আবার ওই যে ওইখানে আরেক জোড়া বসে আছে, ওই যে একদম কর্নারে। তারপর এখানে পিছনে একজন আছে। যাই হোক, বর্তমানে রানিং 3 জোড়া আছে। তো ওনাদের থেকে নতুন অতিথির আশা আছে ইনশাল্লাহ। বাকি এই যে দুজন একটু অসুস্থ, কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকুন। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং আশা করি কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমার কবুতরের এই ছোট্ট খামারটা। প্রবাসে কাজের অল্প একটু ফাঁকে ফাঁকে মনে করেন যে এই যে এগুলার পরিচর্যা করা, আর এই যে পশু পাখি পোষাটাও মনে করি আমি একটা আনন্দের কাজ, ভালো কাজ। এরা কিন্তু জানে না আপনার কাছে টাকা পয়সা আছে কি না, এরা আপনার দেয়া অল্প একটু খাবার খাওয়ার আশায় বসে থাকে এবং দিন শেষে আপনার ডাকে সাড়া দেয়। আলহামদুলিল্লাহ, খুব ভালো ফিডব্যাক পেয়েছি যে কবুতরগুলাকে এখন ডাক দিলে যে কোনো জায়গায় থাকুক উড়ে চলে আসে শুনলেই। চেষ্টা করতেছি আর কি প্রোটেক্ট করার জন্য। এই যে দেখুন, ঠান্ডা পড়েছে খুব ভালো, চারিদিকে কার্টুন লাগিয়ে রাখছি, একটু নোংরা হয়ে আছে, খুব তাড়াতাড়ি ক্লিন করে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে আমার খামারের সবচেয়ে সুন্দর কবুতর। আর আরেকজন আছে আমার খামারের স্পেশাল, উনি এখন কোথায় গিয়ে লুকিয়ে বসে আছে দেখতে পাইতেছি না। ওই কর্নারে ওনার বাসা, সম্ভবত ওইদিকে যেয়ে লুকিয়ে বসে আছে। আহ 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 তুমি চলে যাও। ওই যে এখন এই যে বাচ্চাটা সরে গেছে, এখন আশা করি অন্যরা এসে সাহস করে খাবার খাবে। এই যে ইনি হচ্ছেন নতুন অতিথি। এই যে দুষ্টুর কাজটা দেখেন, ওর পার্টনার কিন্তু ডিমে বসে আছে, ডিমে তা দিতেছে বসে, আরে অন্যের পার্টনারকে ডিস্টার্ব করতেছে। ওই যে আরেকজন বক্সের ভিতরে, ওনার পার্টনারের যে নিচে ডিমে তা দিতেছে, আর উনি উপরে মনে করেন যে যাই হোক, ইনি অবশ্য সিঙ্গেল, ওই যে একদম উপরে বসে আছে কালোর মধ্যে, হালকা কালো, ইনি সিঙ্গেল। আর ওই যে আরেক জোড়া, ওই যে সাদা, তার উপর আরেকজন সাদা, এই দুজন হচ্ছে একই জোড়া, এরা এই যে মধ্যেখানে স্টেপে আছে। যাই হোক, বাকি বেশিরভাগই সিঙ্গেল, ওনারা এখনো জোড়া বাঁধেনি। এই যে সবচেয়ে লাজুক আমার খামারের, এই যে এই কর্নারে, এই যে দেখুন, এই যে দেখুন, সবচেয়ে লাজুক কবুতরটা হচ্ছে এটা। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। এদিকে আবার প্রস্তুত করতেছি আমি আমার সবজির অল্প পরিসরে। এই যেমন ধনিয়া শাক আছে, টমেটো গাছ আছে, এটা নিয়ে আরেকদিন হবে ইনশাল্লাহ ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন।